হরে কৃষ্ণা। তো আজকের ভিডিওর মধ্যে আমরা পাঠ করব যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এই একাদশী ব্রত করলে আমরা কি কি ফল পেতে পারি, এই একাদশীর নাম কেন যোগিনী একাদশী হলো, একাদশী করার কি মাহাত্ম্য রয়েছে, আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো আগামী বাইশে জুন হচ্ছে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী, যোগিনী একাদশী। তো আগামী বাইশে জুন রবিবার, ঠিক আছে, যোগিনী একাদশী। তো একাদশী ব্রত কিন্তু অবশ্যই পালন করবে, নিজেও করবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে উৎসাহিত করবে এই একাদশী ব্রত করার জন্য। কারণ একাদশী ব্রত আমরা সবাই জানি যে বাদবাকি যত ব্রত রয়েছে সব ব্রতের মধ্যে কিন্তু সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই মাধব তিথি। মাধব তিথি হচ্ছে একাদশী ব্রত, ভগবানের খুবই প্রিয় তিথি। তার জন্য আমাদের ভক্তি সহকারে এই একাদশী ব্রত পালন করা উচিত। ভক্তিবিনোদ ঠাকুরও বলেছেন মাধব তিথি যতনে পালন করি। আমরা যত্ন সহকারে ভক্তি সহকারে এই ব্রত করা উচিত। আট বছর থেকে আশি বছর পর্যন্ত স্ত্রী পুরুষ, সধবা বিধবা, শুচি অশুচি যে কোনো অবস্থাতেই থাকুক না কেন একাদশী ব্রত কিন্তু বাদ দেওয়া যাবে না, সে কোনো অজুহাত চলবে না একাদশী ব্রতেতে। মোস্ট ইম্পর্টেন্ট একাদশী ব্রতটা করা কিন্তু অবশ্যই দরকার। তো না খেয়ে থাকা বা আমি না খেয়ে থাকতে পারি না বা আমি অসুস্থ রয়েছি, তো ঠিক আছে না খেয়ে থাকতে হবে না, অন্তত পঞ্চশস্যটা বর্জন করতে হবে, ঠিক আছে। একাদশীর দিন অবশ্যই বর্জনীয় হচ্ছে পঞ্চশস্য। পঞ্চশস্য কোনো মতে গ্রহণ করা যাবে না। তো বাদ বাকি অন্য আমি গত ভিডিওতে আলোচনা করেছি, তো এগুলো তোমরা খেতে পারো, যেমন সবজি খেতে পারো, আলু ভাজা, আলু সিদ্ধ, কিন্তু সেগুলো রান্না করার ক্ষেত্রে যে তেলটা ব্যবহার করবে অবশ্যই কিন্তু বাদাম তেল বা সানফ্লাওয়ার অয়েলটা ব্যবহার করবে, কেমন? তো চলো এখন আমরা দেখে নিই এই একাদশীর কী মাহাত্ম্য রয়েছে। এই একাদশী ব্রত পালন করলে অষ্টআশি হাজার বৈষ্ণবকে ভোজন করানোর ফল পাওয়া যায়, ব্রাহ্মণকে ভোজন করানোর ফল পাওয়া যায়। তা আরও অনেক মাহাত্ম্য রয়েছে। তো চলো আমরা একসঙ্গে এই যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ করি।
যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ।
ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এ প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালী ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালীর এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো। তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তার তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ করো লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবন যাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনার ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এইরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সে ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন।
তখন দয়াদ্র চিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নীসহ সুখে জীবন যাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। হরি বল। জয় জয় শ্রী যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল। তো এই ছিল যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। আমরা জানতে পারলাম যে কত মাহাত্ম্য রয়েছে এই একাদশী ব্রত পালন করলে। তো শুধু কিন্তু আমরা এই লাভের জন্যই কিন্তু একাদশী ব্রত করব না, আমাদের মেন উদ্দেশ্য থাকবে ভগবানের কৃপা লাভ করা, ভগবানের ভক্তি লাভ করা, ঠিক আছে? কারণ এই পাপ পুণ্যর সব কিছুরই ক্ষয় আছে, শুধুমাত্র ভক্তির ক্ষয় নেই। কিন্তু বলে না, সে বাচ্চারা যখন দুষ্টুমি করে বা ভুল পথে যায় তখন মা বাবারা একটু লোভ দিয়ে, বাবা ওইদিকে যায় না, তোকে লজেন্স কিনে দেবো, তো তোরা এদিকে চলে আয়। তো সেরকমই ভগবান আমাদেরকে, যেহেতু আমরা দুষ্ট সন্তান ভগবানের বিপথগামী হয়ে যাচ্ছি, তাই ভগবান আমাদেরকে সঠিক পথে আনার জন্য এই এগুলো বলেছেন যে এগুলো তোমরা পাবে, তোমরা একাদশী ব্রত করো। কিন্তু আমাদের মেন টার্গেট থাকতে হবে ভগবানের শুদ্ধ ভক্তি লাভ করা, ঠিক আছে? তো আশা করছি তোমরা সবাই আগামী বাইশে জুন রবিবার অবশ্যই যোগিনী একাদশী ব্রত পালন করবে, আর নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে বোঝাবে একাদশীর কি মাহাত্ম্য রয়েছে, একাদশী কেন পালন করা উচিত, একাদশীতে কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না। তো ভিডিওটা তোমরা তাদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না। আজকে ভিডিও এখানে শেষ করছি। তো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। তো দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।